বন্ধু শাহিন, তুই কেমন আছিস? আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। কালকে কি কলেজে যাবি? না, কালকে কলেজে যাব না, বাড়িতে কাজ আছে, বিকেলে রেস্টুরেন্টে দেখা করব। আচ্ছা ঠিক আছে, এখন তবে যাই। কী রে জুবাইর, আজ কলেজে আসার পর থেকে দেখছি তোর মন খারাপ, কেন কি হয়েছে? আজকে শাহিন কলেজে আসে নাই, তাই আমার ভালো লাগতেছে না, ভাবছি তাড়াতাড়ি বাসায় যাব। ও বলছে ও বিকেলে রেস্টুরেন্টে আসবে, ওর সাথে দেখা করব। আচ্ছা জিহাদ, আমি তবে বাসায় যাই, আর ক্লাস করব না। আচ্ছা ঠিক আছে, তুই বাসায় যা, পরে তোর সাথে দেখা হবে, আমি আরও ক্লাস করব। ঠিক আছে। তাড়াতাড়ি বাসায় যেতে হবে, তারপর আবার শাহিনের সাথে দেখা করতে হবে রেস্টুরেন্টে গিয়ে। যাক, বাসায় চলে এলাম, এবার গোসল করতে হবে, তারপর খাবার খেতে হবে। গোসল করা শেষ, এবার যাই রান্নাঘরে। এখন খাবার খেতে হবে, তারপর ঘুমাতে হবে, আবার বিকেলে শাহিনের সাথে রেস্টুরেন্টে গিয়ে দেখা করতে হবে। খাবার খাওয়া শেষ হলো, এখন ঘুমাতে যেতে হবে। এবার একটু ঘুমিয়ে নেওয়া যাক। ঘুম থেকে উঠলাম। ও, আমি তো ভুলেই গেছি, আমার তো আবার শাহিনের সাথে দেখা করতে হবে রেস্টুরেন্টে গিয়ে। তাড়াতাড়ি যাই, শাহিন হয়তো আমার অপেক্ষা করতেছে। হ্যাঁ বন্ধু, চলে আসছিস? কলেজে গেছিলি? হ্যাঁ, কলেজে গেছিলাম। চল বন্ধু, সামনের ওই রেস্টুরেন্টে যাই। আচ্ছা বন্ধু, খাওয়া দাওয়া তো শেষ হলো, চল এবার বাড়ি যাই। হ্যাঁ চল বাড়ি যাই। আচ্ছা, কালকে কি কলেজে যাবি? হ্যাঁ, কালকে কলেজে যাব। তাহলে ঠিক আছে, কলেজে দেখা হবে। বিদায় বন্ধু। বিদায় বন্ধু, কাল দেখা হবে।
Thanks for watching the video. Please subscribe my channel and click the bell icon.